সিগারেট, জর্দা, গুটখা কি আপনার নিত্যসঙ্গী? মুখে বাসা বাঁধছে মরণ রোগের জীবাণু। সাবধান, মুখের ক্যান্সার থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। সচেতন হন, সতর্ক হতে পারবেন নিজেই। নিজেই পরীক্ষা করে জানতে পারবেন মুখের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। বিশ্বের প্রায় 50% মুখের ক্যান্সারের ঘটনা ঘটে এই দেশে। প্রতি 3 জন মানুষের মধ্যে একজন তামাকজাত দ্রব্যের নেশা করেন। প্রথম পর্যায়ে ধরা পড়লে নিরাময় সম্ভব, কিন্তু দ্বিতীয় পর্যায়ে চলে গেলে রোগীর হাতে থাকে মাত্র 5 বছর। মুখের ক্যান্সারের প্রধান কারণ কি? দিনের পর দিন তামাকের নেশা ঠিক কিভাবে ক্ষতি করে মুখের? সবশেষে ক্যান্সার। মুখের ক্যান্সার সাধারণত স্কোয়ামাস সেল কার্সিনোমা জাতীয় হয়ে থাকে। সাধারণত ঠোঁটের ভেতর দিকে, জিভের পাশের অংশ, গালের ভেতরের দুই দিক, মুখ গহ্বরের উপরিভাগ। মুখ ক্যান্সারের মধ্যে লালা গ্রন্থির টিউমারগুলোর মধ্যে প্লিওমরফিক অ্যাডেনোমাই উল্লেখযোগ্য, কিন্তু প্যারেটিভ লালা গ্রন্থির চেয়ে সাবলিঙ্গুয়াল ও সাবম্যান্ডাবুলার লালা গ্রন্থিতেই ক্যান্সার বেশি হয়। কথা বলতে সমস্যা, খাবার গিলতে সমস্যা হতে পারে, তবে প্রতিরোধ সম্ভব। কিন্তু প্রাইমারি স্টেজে গা করেন না কেউই। মুখের ক্যান্সারের একাধিক ছোট ছোট লক্ষণ রয়েছে, নিজেই পরীক্ষা করে দেখা সম্ভব। সেই লক্ষণগুলো প্রকাশ পেলে সঙ্গে সঙ্গে পরামর্শ নিতে হবে চিকিৎসকের, না হলে মৃত্যুর হাতছানি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।